গাড়ি চলা আছে পুরো 900 কিলোমিটার চলা আছে গাড়ি। হ্যাঁ, গ্রিনের ওপর ব্ল্যাক আছে, কালারটা খুব মিষ্টি কালার আছে।
গ্রিন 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 একদম।
হান্টার, এটাও টপ মডেল আছে, হান্টার 350, 2019-এর red colour, alloy wheel fitted. এটা হেনসিয়ান green colour, হলো blue black সব আছে মডেল।
My god, yellow colour, blue, black সব রকম আছে। তো 125 ছিল, এটা 160, 90,000 টাকায় দাদা।
হ্যাঁ, এগুলো 125, এটা 160, 23-এর 160, 90,000। New model, LED meter, LED headlight, SP 125, 2021-এর গাড়ি, 1,15,000, 1,15,000, 1,15,000, 55,000, 50 একদম কমে আছে, 1,30,000।
SP 55,000, 55,000 টাকায়। এর দাম কিন্তু আগের থেকে অনেক কমে গেছে, 1,30,000, 125।
ডিউক 200, ডিউক 125, দুটোই 21-এর গাড়ি আছে, 65,000 টাকা। এটা 2022-এর গাড়ি, হ্যাঁ, অনেকের স্বপ্ন এটা। 2 মাসের হিরো এক্সট্রিম 125 R, 2022-এর গাড়ি, 85,000 টাকা, 25।
মানে কালারটাও খুবই সুন্দর একদম। বন্ধুরা আজ কিন্তু আবারও অনেক দিন পর চলে এসেছি তোমাদের প্রিয় শোরুম mitrangan automobile baruipur. হ্যাঁ বস, mitrangan automobile বারুইপুরের কালেকশনটা একবার দেখিয়ে দাও। মানে এত বড় একটা শোরুম, কিন্তু কোথাও জায়গা নেই, পা ফেলারও জায়গা নেই। এত গাড়ি রয়েছে, এত ভালো ভালো গাড়ি রয়েছে, এত ভালো ভালো কন্ডিশনের গাড়ি রয়েছে, আর দাম কি রয়েছে সেটাই আজকে ভিডিওতে দেখাবো। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করবে তো এত ভালো ভালো স্টক প্রতিনিয়ত মিস করবে। আর সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ারটাও করে দিও। আর আজকে কালেকশনটা দেখাবো, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে, কারণ অনেক গাড়ি রয়েছে, হয়তো একটু বেশি সময় লাগবে, কিন্তু কষ্ট করে দেখো, দেখলে হয়তো তোমাদের স্বপ্ন পূরণ হতে পারে। দাদা দাদা এদিকে এসো, কেমন আছো?
অবশ্যই ভালো আছি, তুমি ভালো আছো?
একদম খুবই ভালো আছি। আর আগের কালেকশনের থেকে তো আবারও নতুন মানে কালেকশন ঢুকে গেছে।
হ্যাঁ, নতুন। আমাদের প্রতি সপ্তাহে কালেকশন ঢোকে, প্রতি সপ্তাহে কালেকশন নতুন নতুন ঢোকে, সে ভিডিও ছাড়া হয়, আপনারা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন কিরকম কি গাড়ির দাম আছে, কোয়ালিটি আছে।
আচ্ছা,
এসে দেখবেন, ভিজিট করবেন, ভিডিওতে বলে দেবে সবকিছু।
মানে আজকের ভিডিওতে তো বলে দেবো কোন গাড়ি কি দাম রয়েছে, এ রয়েছে।
আজকে তো দামে খেলা হবেই, প্রতিটা গাড়ির দাম দেখে নেবেন, তারপরে বিচার করবেন কিরকম দাম।
আচ্ছা, আর আজকের লোকেশনটা আমরা কিন্তু ভিডিও শেষে বলবো, আগে বলবো না, অনেকের লোকেশন শেষে বলবো।
হ্যাঁ, আগে বলবো না, লোকেশন ভিডিও শেষে বলবো।
আর গাড়িটা মোটামুটি দাদা ফিনান্সের ব্যবস্থা রয়েছে তো?
ফিনান্সের ব্যবস্থা আছে, সিবিল ভালো থাকলে 40% ডাউন পেমেন্ট লাগবে প্রতিটা গাড়ির যে দাম আছে, আর যদি ফ্রেশার্স হয় 45% ডাউন পেমেন্ট লাগবে।
চলো ইন্ট্রোতে বেশি সময় নেবো না, কারণ অনেক গাড়ি রয়েছে। চলো আমরা এই সামনে এটা কি রয়েছে এটা দিয়ে শুরু করি।
এটা জাওয়া এসডি 2024-এর গাড়ি আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম স্ক্র্যাচলেস বডি আছে।
আচ্ছা, দেখে তো মনে হচ্ছে খুব কম চলেছে, দেখে মনে হচ্ছে
গাড়ি দেখে নাও, গাড়ি চলা আছে পুরো 900 কিলোমিটার চলা আছে গাড়ি, মাত্র 900 কিলোমিটার।
একদম মাত্র 900 কিলোমিটার, মানে এখন 1000 কিলোমিটার চলেছে,
হ্যাঁ, যেরকম গাড়ি আছে সেরকম তুমি নাম্বার প্লেট খুলে দেবে, কেউ বলবে না যে এটা পুরোনো গাড়ি।
একদম নতুন গাড়ি একদম।
হ্যাঁ, এটা দাম আছে আমাদের 1,29,000 টাকা, আস্কিং প্রাইস আছে, সামনাসামনি আসবে, এদিক ওদিক কিছু নেগোসিয়েশন হয়ে যাবে অন টেবিল।
চলো দাম কি হবে? মানে অন টেবিলে বসে কিছু কম হয়ে যাবে।
হ্যাঁ,
চলো নেক্সট থাকছে কি?
এটা ইএসডি রোডস্টার আছে, এটা আছে 2023-এর গাড়ি, ব্ল্যাক না গ্রিন, গ্রিনের ওপর ব্ল্যাক আছে, কালারটা খুব মিষ্টি কালার আছে।
আচ্ছা, ব্ল্যাক বিউটি বলতে পারো, ব্ল্যাক নয়, গ্রিন গ্রিন গ্রিন, একদম দারুণ কালার। চলো দাম কি আছে?
এটার দাম রাখা আছে আমাদের 1,25,000 টাকা, 1,25,000 টাকা দাম রাখা আছে, সামনাসামনি আসবেন, কম সম কিছু হয়ে যাবে।
1,25,000 একদম। চলো নেক্সট টিভিএস রেডিয়ন রনিন রনিন।
এটা টিভিএস রনিন, এই রনিন আছে 2024-এর গাড়ি, 2024-এর গাড়ি, গাড়ির কন্ডিশন সুপার মিন্ট কন্ডিশন আছে।
আচ্ছা, একদম
গাড়িটার দাম রাখা আছে আমাদের 1,30,000 টাকা, 1,30,000, 24-এর গাড়ি, 1,30,000।
1,30,000। চলো 24-এর গাড়ি 1,30,000। নেক্সট
জাওয়া ক্লাসিক 42 2021-এর গাড়ি আছে।
জাভা ক্লাসিক। আচ্ছা
এটার দাম রাখা আছে 65,000 টাকা। দামটা আগে বেশি ছিল, 70 ছিল, খালি একটা আগে থেকে বলে দেবো, একটা সাইলেন্সার খোলা আছে, একটুখানি ফাটন ধরেছিল বলে সেজন্য দামটা কমিয়ে দিয়েছি, 65,000 টাকা দাম, শুধু 65,000 টাকা, 21-এর গাড়ি।
আচ্ছা, শুধুমাত্র 65,000 টাকা। ও মাই গড, শুধুমাত্র 65,000 টাকা, 21-এর গাড়ি এটা। চলো নেক্সট হান্টার
নেক্সট হচ্ছে 2023-এর হান্টার 350 টপ মডেল আছে, এটা ব্ল্যাক কালার।
350। ও মাই গড, চলো
এটার দাম রাখা আছে 1,65,000 টাকা।
1,65,000। চলো 1,65,000। নেক্সট
এটা আছে এসডি অ্যাডভান্স স্ক্র্যাম্বলার যেটা বলা হয়, এটা 2023 কি 22-এর গাড়ি হবে যত সম্ভব, 22-এর গাড়ি আছে।
অ্যাডভান্স। আচ্ছা,
ফুল স্ক্র্যাচ গার্ড, পেছনে সামগার্ড সব লাগানো আছে, ট্যুরিং এর জন্য যারা ইউজ করবে।
মানে একটা ট্যুরিং লুকে রেডি করা রয়েছে।
হ্যাঁ, ট্যুরিং লোকে পুরো রেডি করা আছে। এটার দাম রাখা আছে 1,25,000 টাকা।
আচ্ছা, মানে এখান থেকে কিনবে আর সরাসরি লাদাখ বেরিয়ে যেতে পারবে।
চলো বেরিয়ে যেতে পারবে।
চলো নেক্সট।
এটা আছে হান্টার, এটাও টপ মডেল আছে, হান্টার 350, এটা 2024-এর গাড়ি আছে।
একদম কত? 2024-এর গাড়ি
এটা বারুইপুর নাম্বারের গাড়ি আছে, 2024-এর গাড়ি আছে, 1,65,000 টাকা দাম আছে।
1,65,000। চলো নেক্সট।
এটাও হান্টার 350, এটাও টপ মডেলের মধ্যেই পড়ে, এগুলো বেস মডেল না। এটাতে ক্র্যাশ গার্ড সবকিছু কমপ্লিট লাগানো আছে, পেছনে লেডিস ফুটরেস্ট সবকিছু কমপ্লিট করা।
আচ্ছা,
এটার দাম আছে 1,55,000 টাকা, 23-এর গাড়ি।
মানে নিয়ে যাবে, একটা টাকার কাজ করতে হবে না, শুধু তেল ভরবে আর চালাবে।
কোনো কাজ করতে হবে না, কিচ্ছু না, তেল ভরবে আর চালাবে।
পুরো প্রত্যেকটা গাড়ি একদম আনটাচ কন্ডিশনের গাড়ি। চলো নেক্সট
এটা আছে আপনার 2018-র ক্লাসিক 350, গানমেটাল গ্রে কালার, অ্যালয় হুইল লাগানো, অ্যালয় হুইল ফিটেড আছে, সাইলেন্সারটাও একটু চেঞ্জ আছে, ঠিক আছে, সেরকম আওয়াজ নেই।
ক্লাসিক 350। আচ্ছা, অ্যালয় হুইলের সঙ্গে ভাই। আচ্ছা দেখিয়ে দিই।
আর ইয়ে সব কিছু এখানে কমপ্লিট, ইয়ে লিভার গার্ড ফাট লাগানো আছে।
আচ্ছা
এটা আমাদের আস্কিং প্রাইস আছে 1,15,000 টাকা, 1,15,000।
1,15,000। চলো এছাড়াও অন টেবিল কিছু নেগোসিয়েবল হয়ে যাবে তার জন্য একদম।
অন টেবিল নেগোসিয়েবল হবে, প্রতিটা গাড়ি হবে, সামান্য কিছু হবে।
চলো নেক্সট, এটা কি
এটা আছে ক্লাসিক 350, এটা 2019-এর এবিএস মডেল আছে।
হালকা
এটার দাম রাখা আছে 1,40,000 টাকা, মিল্কি হোয়াইট, 1,40,000 টাকা।
1,40,000। নেক্সট।
এটা আছে ক্লাসিক স্টিল ব্ল্যাক 350, এটা 2021-এর 19-এর গাড়ি আছে।
আচ্ছা
এটার দাম রাখা আছে 1,35,000 টাকা, 35,000 টাকা।
1,35,000। চলো নেক্সট।
এটাও steel black classic 350, alloy fitted, খুব সুন্দর অ্যালয় লাগানো আছে, এটা বুলেট ফুলেট মতো। এটার দাম রাখা আছে 1,55,000 টাকা।
আচ্ছা দারুণ একটা অ্যালয়, দারুণ একটা লেগ গার্ডও লাগানো রয়েছে এখন একদম।
লেগ গার্ডও লাগানো আছে, সব কমপ্লিট আছে।
তাহলে ফাইনাল প্রাইস 1,55,000,
1,55,000 টাকা, 50,000 টাকা, এটা 1,50,000। হেডলাইট ফেডলাইট সব পুরো ফুল কমপ্লিট করা গাড়ি।
1,50,000 একদম ফুল রেডি গাড়ি, শুধু তেল ভরবে আর চালাবে।
তেল ভরবে আর চালাবে।
চলো নেক্সট, এটা কি?
এটা 2019-এর red colour, alloy wheel fitted, টায়ারটাও change আছে, খুব সুন্দর কন্ডিশনে গাড়ি আছে, স্ক্র্যাচলেস কন্ডিশন, কমপ্লিট গাড়ি, এসে আনটাচ গাড়ি আছে।
ও মাই গড, কন্ডিশন মানে
এটার দাম রাখা আছে 1,35,000 টাকা, 1,35,000।
1,35,000, দামটাও কিন্তু একদম অনেকটা কম। চলো নেক্সট, এটা কি?
এটা 2021-এর স্টিল ব্ল্যাক আছে, যেটা টপ মডেল বলা হয়, অ্যালয় হুইল কমপ্লিটের সাথে আছে, যেটা কোম্পানি ফিটেড।
আচ্ছা
এটার দাম আছে 1,65,000 টাকা, 1,65,000, 2021 সালের গাড়ি।
1,65,000, দারুণ কালার। চলো এরপরে আরো একটা।
এটাও সেম 2021 সালের গাড়ি, এটাও দাম রাখা আছে 1,65,000 টাকা।
1,65,000, মানে দুটো একই কালার সেম।
1,65,000 টাকা, একই কালার সেম।
চলো নেক্সট, এটা কি?
এটা 2022-এ রিবন, রিবন আছে, কালারটা খুব মিষ্টি কালার আছে, কালারটা দেখে নেবেন।
রিবন। ও মাই গড, মিষ্টি মানে দারুণ কালার, চোখে লাগবে একদম।
হ্যাঁ, চোখে লাগবে, লেগ গার্ড ফেক গার্ড সব লাগানো আছে, শুধু অ্যালয় হুইলটা লাগিয়ে নিলে তোমার মনের মতো হয়ে যাবে, বাদ বাকি কমপ্লিট আছে। এটা গাড়ির দাম আছে আমাদের 1,65,000 টাকা, 2022-এর গাড়ি, 65,000 টাকা, 22।
1,65,000 টাকা, 2022। চলো নেক্সট। ও মাই গড,
এটা হেনসিয়ান গ্রিন কালার, কোম্পানি ফিটের অ্যালয়, সামগার্ড, লেগ গার্ড সব কিছু কমপ্লিট করা যায়, এক টাকার কোনো কাজ নেই, পুরো স্ক্র্যাচলেস গাড়ি।
আচ্ছা
এটার দাম রাখা আছে, এটা 2023-এর এন্ডের গাড়ি আছে, এটার দাম রাখা আছে 1,85,000 টাকা, 85,000।
1,85,000। দাদা নতুনের দাম কি আছে এর?
নতুন দাম 2,60,000, আর এক্সট্রা লাগাতে গেলে তোমার 70-75 পড়ে যাবে, 70-75।
মোটামুটি এখানে সব রেডি করা আছে 1,85,000 টাকা।
হ্যাঁ,
চলো নেক্সট,
সব লাগানো আছে। এটাও 2021-এর রিবন আছে, হেলিকেন ব্ল্যাক কালার, এটা 21-এর রিবন আছে, এটার দাম আছে 1,65,000 টাকা, 65।
21-এ রিবন 1,65,000 টাকা। চলো নেক্সট, এটা কি? বেনেলি
এটা বেনেলি ইম্পেরিয়াল 400।
400,
হ্যাঁ, এই গাড়িটা খুবই কম দেখা যায়। আর একটা ছিল আমাদের কাছে, ওটা বেরিয়ে গেছে, এটা রেড কালার। এটা 2021-এর গাড়ি, দাম রাখা আছে আমাদের 1,05,000 টাকা, 1,05,000, 99,000, 99,000।
1,05,000 টাকা, 99,000।
হ্যাঁ, 99,000।
ও মাই গড, 99,000 বেনেলি পেয়ে যাচ্ছ 400। এটা কি রয়েছে?
নেক্সট আছে এটা মেটিওর।
মেটিওর।
মেটিওর অনেকগুলো মেটিওর অপশন আমাদের কাছে আছে, yellow, blue, black সব আছে।
আচ্ছা yellow colour, blue, black সব রকম আছে। আচ্ছা
এটা আছে 2020-র গাড়ি মেটিওর, এটার দাম রাখা আছে আমাদের 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
1,55,000। চলো নেক্সট, এটা ব্লু কালার
হ্যাঁ, এটা আছে 2022-এর গাড়ি, 21-এর গাড়ি, সরি 21-এর গাড়ি আছে, 1,65,000 টাকা দাম আছে, 65 হাজারের মতো।
1,65,000, মানে একদম রাজার মতো সব দাঁড়িয়ে আছে। চলো নেক্সট, এটাও ইয়েলো কালার
এটা ইয়েলো কালার, এটার দাম রাখা আছে 1,65,000, 65, 65 50-এর মধ্যে সব যেটা খুশি তুমি নিয়ে যেতে পারবে।
1,65,000, মোটামুটি 1,65,000 50 আনলে।
শুধু একটু এইদিকে দুটো একটু দাম আছে বেশি, কারণ ওটা বয়স কম আছে।
আচ্ছা আচ্ছা, চলো দেখি, দেখে নেওয়া যাক। চলো এটা কি?
এটাও তোমার মেটিওর 350, এটা 2022-এর গাড়ি আছে, 1,70,000 68,000 টাকা দাম।
চলো 1 লক্ষ,
বেশি ডিফারেন্স কিছু থাকবে না, 2-3 হাজার টাকা ডিফারেন্স থাকবে, 68,000 টাকা।
ডিফারেন্স মানে কম বয়স হোক, ডিফারেন্সটা এমন কিছু বেশি নয়।
হ্যাঁ, তেমন কিছু বেশি না।
চলো নেক্সট, এটা কি?
এটা 2024-এর গাড়ি আছে, 1,80,000 টাকা। হ্যাঁ, এটা 2024-এর মডেল আছে।
1,80,000 টাকা, 2024, 2024 মানে একদম নতুন গাড়ি।
নতুন গাড়ি একদম।
নতুন গাড়ি যারা কিনবে বলে ভাবছো, একবার এসে দেখে যাও, দেখে নিয়ে যাও।
দেখেন গাড়িটা দেখিয়ে দাও ভালো করে, এই কালার এই কন্ডিশনে গাড়ি পাবে না কোথাও, এই কালার খুব ডিমান্ড।
চলো এরপরে, ও মাই গড, মাইনাস হেডলাইটের সঙ্গে একদম
মাইনাস হেডলাইট, সুন্দর অ্যালয় হুইল লাগানো আছে, লেগ গার্ড ফেক গার্ড সব লাগানো আছে। 2021 সালের গাড়ি, 1,50,000 টাকা, 1,50,000, কোনো খাম নেই, পুরো কমপ্লিট গাড়ি, কিচ্ছু নেই,
1,50,000 টাকা, মানে কোনো কিছুতে খামতি নেই, এত সুন্দর একটা গাড়ি, পুরো কমপ্লিট গাড়ি পেয়ে যাচ্ছ 1,50,000 টাকা, মানে 1.5 লাখ টাকায়।
50,000 টাকা।
চলো এরপরে
এটা NS 125 UG model, new model আছে, এটা নিউ শেপ।
মানে এনএস তিনটে আছে, পরপর তিনখানা আছে এনএস।
হ্যাঁ, নিউ পরপর তিনটে আছে।
চলো
এটা দাম রাখা আছে 2024-এর গাড়ি, 125, 85,000 টাকা, 85।
125, 85, চলো 85,000। এরপরে
এটা 2024-এর গাড়ি আছে, এটা 75 দাম আছে, 75।
75, 75। চলো নেক্সট এটা।
এটা NS 160 আছে 2020-র, এবিএস মডেল।
আচ্ছা, মানে এই দুটো 125 ছিল, এটা 160।
হ্যাঁ, এগুলো 125, এটা 160 আছে। এটা এবিএস মডেল আছে 2019-এর।
আচ্ছা, এবিএস
হ্যাঁ, 19-এর গাড়ি আছে। এটার দাম রাখা আছে 69,000 টাকা, 69,000 টাকা, 59।
69,000 টাকা। চলো এরপরে
এটা যে টিভিএস ভিক্টর, এটা new model, new meter মনে হয় না, এটা পুরোনো মডেল আছে, এটা পুরোনো মডেল আছে, আগেরটা নিউ মডেল ছিল।
ভিক্টর প্রিমিয়াম এডিশন, আর প্রিমিয়াম এডিশন আছে। চলো, দারুণ কালার, আর কন্ডিশনটাও খুবই ভালো কিন্তু একদম।
হ্যাঁ, প্রিমিয়াম কালারটা খুব সুন্দর কালার আছে। এটার দাম, হ্যাঁ, 2022 কি 23-এর গাড়ি আছে, আর ডিস মডেল।
ডিস মডেল আবার
এটার দাম আছে 39,000 টাকা, 38,000 টাকা যাও, 38,000 টাকা।
38,000 টাকা। কি বলছো দাদা, এত ফাইন কন্ডিশন?
এর মধ্যেও এটা, হ্যাঁ, এটা ফাইনাল, এর মধ্যে ইএমআই হয়ে যাবে।
আমি ভাবছিলাম 45 45 এরকম দাম বলবে, 38,000 টাকায়।
না না, 38,000।
চলো এরপরে,
এটা টিভিএস রেডিয়ন আছে 2021-এর গাড়ি, এটা নিউ মিটার আছে, নিউ মডেল, ঠিক আছে, এটা নিউ মিটার নিউ মডেল আছে।
আচ্ছা দেখিয়ে দিই। আচ্ছা,
এটা তোমার দাম আছে 45,000 টাকা, 45, ফুল ডিজিটাল মিটার, 45,000 টাকা।
45,000 টাকায় ফুল ডিজিটাল মিটারের সঙ্গে 45,000 টাকায়। চলো এরপরে পালসার এলএস,
এটা LS 135 আছে, এই গাড়ি চলে না এখন, বন্ধ হয়ে গেছে, তবু আছে, এক্সচেঞ্জে আমাদের নিতে হয়।
অনেকে খোঁজে কিন্তু, অনেকে এই মডেলটাও পছন্দ করে।
হ্যাঁ, খোঁজে, অনেকে খোঁজে, এক্সচেঞ্জে আসে, আমাদের নিতে হয়।
একদম
এই গাড়ির দাম আছে আমাদের 2016-র গাড়ি আছে, 17 গাড়ি আছে, 17 গাড়ি 35,000 টাকা দাম আছে, 35, 35,000 টাকা।
একদম। কত দাম? 35,000, 35,000 টাকায়। চলো এটা পালসার 125,
পালসার 125, এটা তো ব্ল্যাক কালার, এটা 2020-র গাড়ি আছে, এটার দাম আছে 45,000 টাকা, 45।
45,000, 125। চলো এটা
এটা NS 160 new model, new meter, new LED headlight, double disc, double channel ABS, E20 model, milky white colour.
E20 model, milky white,
এটার দাম রাখা আছে 1,18,000 টাকা, 2024-এর গাড়ি, 18,000 টাকা, 2024-এর মিডল কে এন্ডের গাড়ি আছে।
1,18,000 টাকায়, 2024-এর মডেল। চলো একদম, এটা পালসার 220।
এটা পালসার 220 2020-র মডেল আছে, এবিএস মডেল, 2020 এবিএস মডেল আছে।
আচ্ছা, এবিএস মডেল
হ্যাঁ, এটার দাম রাখা আছে 60,000 টাকা, 60,000, 60,000 টাকা।
60,000। চলো 60,000 টাকায়। এরপরে
FZX 2023-এর গাড়ি, হ্যাঁ, FZX 2023-এর গাড়ি, এটা আমাদের দাম রাখা আছে 95,000, 95,000 টাকা।
FZX 95,000 টাকা, এটাও E20 model.
হ্যাঁ, এটাও E20 model আছে।
চলো নেক্সট
এটা আছে 2023-এর N160, double disc, double channel ABS।
N160,
এই গাড়িটার দাম রাখা আছে 90,000 টাকা, 2023-এর গাড়ি, 23-এর 160 90,000 টাকা, 95, 1 লাখ 5 অব্দিও বিক্রি করছে আমি দেখেছি, 90,000 টাকা।
2023-এর গাড়ি 90,000 টাকায়। দাদা অনেকে 95 1 লাখ বিক্রি করছে, একদম মানে পাঁচ ছেড়ে দিলেও 1 লাখে বিক্রি করছে, কিন্তু এখানে মাত্র আর মাত্র 90,000।
হ্যাঁ, 1 লাখে বিক্রি করছে, 90,000 টাকা।
চলো এরপরে FZS version 3।
FZX ভার্সনটি 3 দুটো দেখাবো, দুটোই পাশাপাশি আছে, দুটো কালার অপশন আছে, যেটা খুশি নিতে পারো।
আচ্ছা, দুখানা কালার,
দুটোই এটা একই বয়স একই দাম, 65,000 টাকা, 65,000 টাকা, 2021-এর গাড়ি, 65।
একই দাম, একই দাম। চলো 65, এটাও 65। চলো এটা NS 125,
NS 125, এটা 2024-এর একদম এন্ডের গাড়ি আছে, E20 model, top model.
দেখে মনে হচ্ছে টপ মডেল মনে হচ্ছে।
এটা কালারটা দেখে নাও, খুব সুন্দর কন্ডিশনে আছে, এই কালার খোঁজে অনেকে।
ও ভাই কত বড় ডিসপ্লে দেখো, এই কালারটাও খুবই ইউনিক কালার একদম।
হ্যাঁ, এটা আমাদের দাম রাখা আছে 95,000, 95,000 টাকা দাম রাখা আছে, 92,000 টাকা অবধি লাস্ট হবে।
95,000 টাকা, মানে এখানেই অন টেবিল করে দিয়েছে।
এখানেই বলে দিলাম এটা 92 অবধি লাস্ট হবে, সামনাসামনি আসো তারপর দেখছি।
চলো মানে এরপর আর বার্গেনিং করার চেষ্টা করো না, তবে দেখছে।
করার চেষ্টা করো না, আসো তখন দেখছি, দোকান ভিজিট করো।
চলো এরপরে এটা কি ভার্সন 3?
এটা 2020-র FZ version 3 আছে, এটাও তোমার ওই 60,000 টাকা দেবো, 60,000।
আচ্ছা, 60,000।
হ্যাঁ, 60,000 টাকা।
চলো 60,000 টাকায় নিয়ে যাও। এরপরে
এটা আছে তোমার সুজুকি অ্যাক্সেস, অ্যাক্সেস 125, এটার দাম রাখা আছে আমাদের 2021-এর গাড়ি, 96 আর বারুইপুর নাম্বারের গাড়ি আছে, 55,000 টাকা দাম আছে, 55, 55,000 টাকা।
স্কুটি অ্যাক্সেস 55, 55,000 টাকায়। এরপরে এনটর্ক এলইডি সেট up
Ntorq, এটা এলইডি সেট আপ, এটা এক্সটি মডেল আছে, 2024-এর গাড়ি, 24-এর গাড়ি, এটা আমাদের দাম রাখা আছে 79,000, 79,000।
XT model, আচ্ছা 79। চলো এরপরে ম্যাস্ট্রো,
হিরো ম্যাস্ট্রো এজ আছে, এটা 2020-র গাড়ি, 55,000 টাকা দাম আছে।
সচরাচর কিন্তু এরকম কালারের ম্যাস্ট্রো কিন্তু দেখা যায় না, কিন্তু
হ্যাঁ, 55,000 টাকা দাম আছে, 55, ওটা আমরা আপনার 50 অব্দি আমি করে দিতে পারবো আসলে, 50, হ্যাঁ 50, ডাইরেক্ট 50।
50 হয়ে যাবে। চলো এত ফাইন কন্ডিশনের একদম ইউনিক কালারের সঙ্গে, দারুণ কালার, দারুণ কন্ডিশন।
কোনো ভাঙা ফাটা গাড়িতে কিচ্ছু নেই, গাড়িটা সামনাসামনি এসে দেখে নেবেন।
চলো নেক্সট, এটা
হিরো, এটা আছে হন্ডা অ্যাক্টিভা 6G, সব থেকে ডিমান্ডেবল স্কুটির মধ্যে যেই গাড়ি, লোকে পায় না, এটা আবার লিমিটেড এডিশন মডেল আছে।
Activa 6G, আচ্ছা
এটা 2021-এর গাড়ি আছে, এটা দাম রাখা আছে তোমার 55,000 টাকা, 55, 55।
55, 55,000 টাকা। চলো নেক্সট, এটা ও ভাই বার্গম্যান,
এটা সুজুকি বার্গম্যান, এই গাড়ি তো খুব বলতে লাগবে না, লোকের যা ডিমান্ড, সবসময় ডিমান্ড থাকে এই গাড়ির।
অনেকে খোঁজে গাড়িটা, খুবই জনপ্রিয় একটা গাড়ি।
এখন এই গাড়িটা আমাদের 2020-র গাড়ি আছে, হ্যাঁ দাম বেশি ছিল, হ্যাঁ একটা 2020-র গাড়ি আছে, 50,000 টাকা দাম আছে, 50, 50,000,
মানে আগে যেমন ডিমান্ড ছিল দামও বেশি ছিল, এখন দামও কিন্তু অনেক কমে গেছে, কিন্তু 50,000 টাকায়, মানে একদম পকেট ফ্রেন্ডলি দামে পেয়ে যাচ্ছে, একদম 50,000 টাকায়। সঙ্গে এক্সট্রা ফিটের লেগ গার্ডও লাগানো রয়েছে, লেগ গার্ড বলছি বডি গার্ড একদম।
সব কিছু লাগানো কমপ্লিট, বডিগার্ড পেছনে।
চলো নেক্সট, ও ভাই আর একটা
এটাও NS 125, 2024-এর এন্ডের গাড়ি আছে, E20 model, new meter যেটা, সেম ওই 95,000 আছে গাড়ির দাম, 95,000 টাকা।
95,000 টাকা। চলো নেক্সট N160,
N160, এটাও 2023-এর গাড়ি, black colour, double disc, double channel ABS, top model যেটা, এটা হচ্ছে দাম রেখেছি 85,000 টাকা, আরো কম, হ্যাঁ ওটা 90 বলেছিলাম, এটা আরো 5,000 টাকা কম, 85,000 টাকা।
আচ্ছা 85, 85,000 টাকায় একদম জলের দামে। চলো এটা
এটা ডমিনার 250 আছে, 2020-র গাড়ি, 99,000, 99,000 টাকা ডমিনার আছে, 1 লাখ টাকা দিতে হবে না।
99,000-এ ডমিনোর, মানে আজকে 1 লাখ টাকা দিতে হচ্ছে না, 1 লাখ টাকার থেকেও কম, 99। এটা মনস্টার এডিশন
মনস্টার এডিশন আছে 2022-এর গাড়ি, ভার্সন 4 M monster addition যেটা, এটা 2022-এর গাড়ি আছে, 1,45,000 টাকা দাম, 45।
ভার্সন 4, 145। চলো নেক্সট ডমিনোর,
এটাও 2020 কি 21-এর গাড়ি আছে, সেম 99,000, 250, ডমিনার 250 দুটোই আছে, দুটো অপশান আছে, যেটা খুশি এসে দেখে নিতে পারো, দুটোই একই দাম আছে, 99 99।
এটা কত? 250। আচ্ছা 99 99। চলো এটা পালসার
পালসার এটা 125 আছে, 125, এটা 2021-এর গাড়ি আছে, এটা দাম পড়বে 65,000 টাকা, 65।
125, 65। চলো অ্যাপাচি
অ্যাপাচি এটা পুরো হাতে গুনে এক বছরের new model, LED meter, LED headlight, এটা তোমার এক বছরের গাড়ি, না দাম পড়বে 95, 95,000 টাকা, এক বছরের গাড়ি।
95,000 টাকা, এক বছরের গাড়ি, কি বলবো আর। চলো এটা ভার্সন বলছি 4V, 4V
এটা 4V আছে, অ্যাপাচি RTR 4V 160, 2022 সালের গাড়ি, 75,000 টাকা দাম পড়বে, 75,
75, 75,000 টাকায় 4V।
4V।
চলো এরপরে খুব জনপ্রিয় একটা গাড়ি কিন্তু এটা, এসপি
সাইন এসপি 125, 2021-এর গাড়ি। এই গাড়ি তো বলতে লাগবে না কাউকে কীরকম market demand, daily daily customer, daily এই গাড়ি কাস্টমার আছে, গাড়ি থাকে না।
BS6, বলার কিছু নেই এর। হ্যাঁ একদম
এখন এই গাড়িটা একটাই আছে, 2021 সালের গাড়ি, 65,000 টাকা দাম আছে, 65।
65,
সামনাসামনি আসবে, কিছু এদিক ওদিক করে দেবো, নেগোসিয়েশন হয়ে যাবে।
মানে একদম জোম্যাটো সুইগি র্যাপিডোদের জন্য স্পেশাল,
সব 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 ছেলেরা সব কাজ করার জন্য এখন এই গাড়ি চলছে।
খুবই চলছে এই গাড়িটা, জনপ্রিয় গাড়ি। চলো এটা ভার্সন 3,
ভার্সান 3, তিনটেই 2021-এর গাড়ি, তিনটে একসাথেই দেখিয়ে দাও। তিনটেই 2021-এর গাড়ি আছে, 1,15,000, 1,15,000, 1,15,000, একই দাম তিনটে, 1,15,000, 1,15,000।
ও মাই গড, একই দাম 1,15,000, 1,15,000, 1,15,000। চলো এরপরে
এটা ভার্সান এস আছে, 2016-র গাড়ি, নিনজা, সামনে এটা একটু মডিফাই করে বানানো আছে, কন্ডিশন খুবই ভালো গাড়ি আছে।
একদম নিনজার লুকে আছে কিন্তু এটা, একদম
বয়স বেশি হতে পারে, 2016-র গাড়ি, কিন্তু কন্ডিশন যে রেখেছে খুব ভালো।
দারুণ, আর দামটাও কিন্তু পকেট ফ্রেন্ডলি হবে,
এটার দাম আছে তোমার 55,000 টাকা দাম, 55,000, 55,000 টাকা।
55,000, 55,000 টাকায় এত ফাইন একটা তোমরা কি পাচ্ছ এটা?
Version S, R15 version S.
S, S. চলো এটা আরসি,
RC 125, 2021-এর গাড়ি,
টাকা দিলেও পাওয়া যায় না কিন্তু এটা,
টাকা দিলেও পাওয়া যায় না, কিন্তু এখানে তোমাকে এবারে 1,10,000 দিতে হবে না, 15 দিতে হবে, 99,000 টাকা, 99।
99। চলো আর আরসির এই যে লুকটা কিছু বলার দরকার নেই, এই লুকের ওপর অনেকে ফিদা।
আরসি 125, 99,000 টাকা।
চলো এরপরে
এটা ডিউক 250 আছে, 2022-এর গাড়ি, 1,65,000 টাকা দাম আছে,
1,65,000। চলো এরপরে
65,000। এটা ডিউক 200, এটা E20 model আছে, 2022-এর গাড়ি, 23-এর গাড়ি আছে, 23-এর গাড়ি, এটা দাম রাখা আছে 1,55,000 টাকা, 55।
আচ্ছা 1,55,000 টাকা। চলো এরপরে
এটা তোমার, এটাও E20 মডেলের 23-এর এন্ডের দিকে গাড়ি আছে, ডিউক 200, এটা 1,65,000 টাকা, 65।
1,65,000। চলো এটা
এটা ভার্সান 2 আছে, 2017-র গাড়ি আছে, ভার্সান 2, এটার দাম দেবে 65,000 টাকা, 65।
65, 65,000 টাকা। চলো ভার্সন 3 ব্লু কালার,
ভার্সান 3, তিনটে একসাথে দেখিয়ে দাও, ব্লু, ব্লু, ডার্ক নাইট, তিনটে অপশান আছে, তিনটে তিন রকম একই দাম হবে, দুটো এবিএস মডেল, একটা নন এবিএস মডেল।
একই দাম নাকি? একই দাম হবে নাকি? আচ্ছা
এটা 95, এটা একটু বেশি হবে, 99, 99।
মানে এবিএস নন এবিএসটা 95, 99, 99, 99 একদম।
এবিএস নন এবিএস এর জন্য 95, আর এগুলো দুটো 99 করে। কালার অপশান আছে দুটো, যেটা খুশি নিয়ে যেতে পারো। দেখবে এফজেড, এটা 2018-র গাড়ি, 18 গাড়ি, এফজেড ভার্সান 2, এটা আমরা দাম রেখেছি 50,000 টাকা, যত্নে রেখেছে, শুধু নাম্বার প্লেটটা ভাঙা আছে, ওটা আমরা করে দেবো, ওটা নিয়ে অসুবিধা নেই।
চলো এরপরে 2018 এফজেড ভার্সন 2, মানে যার কাছে ছিল একদম খুব যত্নে রেখেছিল, একদম দারুণ গাড়ি। আচ্ছা ফাইনাল 50,000 টাকা।
50,000 টাকা দাম আছে, 50,000।
চলো এটা
এটা ইএসডি অ্যাডভেঞ্চার আছে, যেটা এখন হিমালয়ানের সাথে লোকে তফাৎ ইয়ে করে, হিমালয়ানের থেকে বেটার গাড়ি।
আচ্ছা অ্যাডভেঞ্চার, মানে আমি দেখেই ভেবেছি হিমালয় এটা আছে, সেটা আমি মনে হচ্ছিল
হ্যাঁ, হিমালয়ের দিক থেকে কোনো কম না, সবকিছু এটা তো কমপ্লিট আছে।
একদম।
2023-এর গাড়ি আছে, 2022-এর এন্ডের দিকের গাড়ি আছে, এটা আমাদের কাছে দাম রাখা আছে 1,22,000 টাকা, 22।
1,22,000 টাকা মোটামুটি এখান থেকে নাও, আর কেদারনাথের দরজা খুলে গেছে চলে যাও
দরজা খুলেছে, নতুন দাম তো 2 লাখ 2.5 লাখের কাছাকাছি দাম আছে নতুন।
একদম। চলো এক্সপালস 200,
এক্সপালস, এক্সপালস এটা 200 অ্যাডভেঞ্চার যেটা বলা হয়, ওটা আপনার দাম রাখা আছে 2021-এর গাড়ি 21 না, 22-এর গাড়ি আছে, 85,000, 85,000 টাকা।
85,000 টাকা, 85। চলো, অনেকের প্রতীক্ষিত মডেল এমটি ভার্সন 2 ইউএসডি ফর্কের সঙ্গে একদম
এটা এমটি ভার্সন 2 আছে, 2022-এর গাড়ি, ইউএসডি ফক ভার্সন 2 আছে, 1,30,000 টাকা, 1,30,000, একদম কমে আছে, 1,30,000।
1,30,000। মানে এমটির দাম কিন্তু আগের থেকে অনেক কমে গেছে, 1,30,000। চলো এরপরে এনএস
NS 200 BS4, হ্যাঁ, যেই BS4 200 NS সবাই খোঁজে পায় না, ABS model, red কালারের গাড়ি আছে, 2019-এর গাড়ি, 75,000 টাকা দাম আছে, 75।
BS4 200 75। চলো ডিউক 125
ডিউক 200, ডিউক 125, দুটোই 21-এর গাড়ি আছে, দুটোই 85 করে দাম আছে, 85, 85।
85 85। চলো
এটা ডিউক 200 আছে, E20 variant আছে, E20 স্টিকারটা উড়ে গেছে, 2023-এর গাড়ি, এটার দাম রাখা আছে আমাদের 1,45,000 টাকা, 45।
আচ্ছা 1,45,000। চলো এটা
এটা ডিউক 250 আছে, 2022-এর গাড়ি, 1,65,000 টাকা, 1,65,000।
1,65,000। এছাড়াও প্রত্যেকটা গাড়ি যা দেখালাম অন টেবিলে কিছুটা,
সব প্রতিটা গাড়ি অন টেবিল সামান্য কিছু নেগোসিয়েশন হবে।
মানে তাই বলে যে অন টেবিলে নেগোশিয়েবল হবে বলে ফোনে ডিস্টার্ব করে না করে শোরুমে ভিজিট করো।
হ্যাঁ, অন টেবিল ফোনে ডিস্টার্ব করবে না। আর কলিং টাইম বলে দিচ্ছি, সকাল 10টা থেকে রাত 9টা অবধি কলিং টাইম।
আচ্ছা
তারপরেও সবার একটা পার্সোনাল লাইফ থাকে, সেটা ফোন করে আর ডিস্টার্ব করে লাভ নেই।
একদম একদম।
ওই টাইমে যখন খুশি স্ক্রিনে দেওয়া তিনটে নাম্বার থাকে, যেটা খুশিতে ফোন করবে।
চলো এখনো কালেকশন রয়েছে এবার। চলো এটা কি রয়েছে?
এটা থান্ডারবার্ড আছে 350, গাড়িটা খালি দেখে নাও, যেরকম কন্ডিশন, একটা কিছু এক্সট্রা লাগানোর নেই, সব কিছু কমপ্লিট করা আছে গাড়িটায়।
যেমন লুক তেমন কন্ডিশন, একদম
গাড়িটা সেরকম কন্ডিশনও আছে, সামনাসামনি এসে দেখে নেবে, তারপর তুমি বলবে যে গাড়িটা পুরোনো গাড়ি কিনা নতুন গাড়ির মতো।
একদম। চলো দাম কি হবে?
এটার দাম রাখা আছে 75,000 টাকা, 75।
75। চলো 75,000 টাকা। এরপরে এটা কি পালসার 220
220 এটা আছে নিউ মডেল, একদম নিউ মডেল, নিউ শেপ, যেটা 10 মাসের গাড়ি আছে, 10 মাস কি 9 মাসের গাড়ি আছে। এটার দাম রাখা আছে 1,22,000 টাকা, 1,22,000।
1,22,000 টাকা। চলো এটা
এটা এক্সপালস 2021-এর গাড়ি আছে, এটার দাম পড়বে 75,000, 75,000 টাকা।
75,000 টাকা। চলো version 4 blue colour.
Version 4 blue colour, এটা 2022-এর গাড়ি আছে, 22-এ এন্ডে দিয়ে গাড়ি আছে, স্ক্র্যাচ গার্ড, পেছনে গার্ড সব কিছু লাগানো আছে, পেছনে অফরোডিং টায়ার ফায়ার সব লাগানো, পুরো স্ক্র্যাচলেস গাড়ি, 1,50,000 টাকা, 50।
আচ্ছা 1,50,000 টাকা। বলছি দাদা এতগুলো তো গাড়ি দেখালাম, প্রত্যেকটা গাড়ির উপর কি ফিনান্সের ব্যবস্থা আছে?
প্রতিটা গাড়ির উপর ফিনান্স আছে।
কতটা এরিয়ার মধ্যে হবে ফিনান্স?
কতটা এখান থেকে আমাদের শোরুম থেকে ধরে নাও 1 থেকে 150 কিলোমিটারের মধ্যে, 100 থেকে 150 কিলোমিটারের মধ্যে হয়ে যাবে ইএমআই।
100 থেকে 150 কিলোমিটারের মধ্যে হয়ে যাবে। আর 40% ডাউন পেমেন্ট।
40% সিবিল ভালো থাকলে 45, 40%, আর একদম ফ্রেশার্স হলে 40% হয়ে যাবে, 45% হয়ে যাবে।
আচ্ছা চলো next MT 15 monster addition
MT 15 2021-এর গাড়ি, মনস্টার এডিশন, এটা ভার্সন 1 আছে, এটা গাড়ির দাম রাখা আছে আমাদের 1,15,000 টাকা, 1,15,000।
1,15,000 টাকা। চলো ভার্সন 4
ভার্সন 4 এটা 2022-এর গাড়ি, ব্লু কালার, এটার দাম রাখা আছে আমাদের 1,45,000 টাকা, 1,45,000।
1,45,000। চলো রেড কালার
এটাও রেড কালার ভার্সন 4 আছে, 2022-এর গাড়ি, এটাও 1,45,000, 1,45,000, ওটাও 1,45,000।
1,45,000 রেড, ব্লুটাও 1,45,000। চলো নিনজা
নিনজা 300, এটা হচ্ছে 2022-এর গাড়ি, 2022 সালের গাড়ি আছে, গ্রিন কালার, খুবই ডিমান্ডের কালার। ব্লু কালারটা তো অত চলে না, গ্রিনটাই চলে।
অনেকের স্বপ্ন কিন্তু এটা,
হ্যাঁ, অনেকের স্বপ্ন এটা, Ninja mini super bike.
Mini super bike.
এই গাড়িটার দাম রাখা আছে আমাদের 2,50,000 টাকা, 22-এর গাড়ি।
2,50,000, দাম কিন্তু অনেক কম, 2,50,000।
অনেক কম রাখা আছে।
চলো এটা ভার্সন 4,
ভার্সন 4, এটা 2022-এর গাড়ি, ভার্সন 4 এম, 2022-এর গাড়ি আছে, 1,40,000 টাকা দাম আছে, 1,40,000।
এটা এম তো, আচ্ছা এম, 1,40,000। সামনে মিরর দেখতে পাচ্ছ লাগানো রয়েছে, বাবল ভাইজার, খুবই সুন্দর।
সামনে মিরর ফিরর সব কিছু, বাউল ভাইজার, ইয়ে তোমার লুকিং গ্লাস, ফগ লাইট সব লাগানো আছে।
চলো নেক্সট।
এটা বুক হয়ে গেছে, এটা কিছু বলবো না। অ্যাপাচি 310, এটা অ্যাডভান্স, যদি কেউ চায় ফোন করলে পেয়ে যাবে, এনে দেবো, দু একদিন ওয়েট করতে হবে, পেয়ে যাবে।
আচ্ছা যদি কেউ চাই ফোন করলে পেয়ে যাবে, ব্যবস্থা করে দেওয়া একদম। চলো নেক্সট আরো একটা নিনজা,
এটা নিনজা 300 আছে, 2017 নন এবিএস, এটার দাম রাখা আছে 1,60,000 টাকা, 1,60,000।
1,60,000,
ভার্সন 4-এর দামে নিনজা 300, এবিএসটা নেই বলে।
মানে এবিএসটা নেই বলে এত দাম কম।
হ্যাঁ।
চলো এরপরে অ্যাপ্রিলিয়া।
অ্যাপ্রিলিয়া, এটা অ্যাপ্রিলিয়া 457, 7 মাস কি 6 মাসের গাড়ি আছে।
আচ্ছা
সব থেকে কম দামে দেবো 3,99,000 টাকা। সব জায়গায় 4 লক্ষ 20, 25, 30 করে বিক্রি হচ্ছে, 4.5 লাখ অব্দি চলে যায়, কোনো কিছু 3,99,000 টাকা।
3,99,000, মানে কোনো কিছু না ভেবে চলে আসো, নিয়ে যাও 3,99,000 টাকা। চলো এটা
ডিউক 390, 1 মাস কম, 2024-এর গাড়ি আছে, 2,49,000 টাকা দাম রাখা আছে, 49, Gen 3 Duke 390।
2,49,000, Gen 3। চলো নেক্সট।
এটা 2 মাসের হিরো এক্সট্রিম 125R, 2 মাসের গাড়ি, ব্ল্যাক কালার, এবিএস মডেল। এটা দাম রাখা আছে 99,000, 2 মাসের গাড়ি।
মানে বর্তমানে কিন্তু এক্সট্রিমটা বাজার মার্কেটে খুব চলছে কিন্তু এখন, মানে 125-এর মধ্যে হলেও পিক আপটা খুবই ভালো, খুব চলছে, একদম গরিবের দু গাড়ি বলতে পারো।
খুব খুব চলছে, খুব চলছে, এই লুকটার জন্য খুব চলছে, মিনি দুকাটি যেটাকে বলে এখন লোকে। হ্যাঁ,
চলো এটা
টিভিএস রনিন, এটা 2023-এর গাড়ি, 1,20,000 টাকা পড়বে, 1,20,000।
1,20,000। চলো এটা জিক্সার,
এটা জিক্সার এসএফ আছে, খুব একদম সুপার মিন্ট কন্ডিশনে, স্ক্র্যাচলেস বডি আছে, পুরো গাড়িটা দেখে নাও, সবকিছু ইয়ে তোমার ফক্স লাইটার সবকিছু লাগানো আছে।
পুরো রেডি করা একদম,
এই গাড়িটার দাম রাখা আছে 85,000 টাকা, 2022-এর গাড়ি, 85,000 টাকা, শুধু 85,000, 2022 সালের গাড়ি।
শুধু 85,000 টাকায়। চলো 2022, এটা
এটা আছে জাওয়া ক্লাসিক লেজেন্ড 42, এটা 2023-এর গাড়ি আছে। গাড়ি কন্ডিশনটা দেখে নেবে সামনাসামনি এসে, ফোনে তো অত হয়তো বুঝতে পারবে না ভিডিওতে, তার জন্য শোরুমে ভিজিট করো।
একদম
গাড়িটার দাম রাখা আছে 1,25,000 টাকা, 1,25,000, 1,20,000 করে দিলাম, যা 1,20,000 টাকা, 1,20,000।
1,25,000, মানে কালারটাও খুবই সুন্দর একদম, 1,20,000 টাকা, মানে কালার কম্বিনেশনটা আর গাড়ির কন্ডিশনটা কিন্তু মন ছুঁয়ে যাবে পুরো। চলো এরপরে যাওয়া।
এটা জাওয়া 42 ববার, সব থেকে জাওয়ার মধ্যে ডিমান্ডেড গাড়ি এটা।
আচ্ছা সিঙ্গেল সিটার গাড়ি,
এটা 8 মাসের গাড়ি আছে, অ্যালয় টপ মডেল আছে, অ্যালয় কোম্পানি ফিটেড, যেটা স্পোক হুইল না।
আচ্ছা
এটার দাম রাখা আছে 8 থেকে 9 মাসের গাড়ি, 8 থেকে 9 মাসের গাড়ি, 1,99,000 টাকা, 1,99,000 টাকা, সিঙ্গেল সিটার।
1,99,000, মানে সিঙ্গেল সিটার, মানে যদি তোর ডাক শুনে কেউ না আসে একলা চলো রে।
হ্যাঁ, এক লোকা চলো।
চলো এরপরে
এটা BMW G310R আছে, এটা 2022-এর গাড়ি আছে, 1,85,000 টাকা।
1,85,000 টাকা, দারুণ কন্ডিশন, 2022।
85, 2022-এর গাড়ি, হোয়াইট বিউটি। হ্যাঁ, ব্ল্যাকও আমাদের কাছে ছিল, ব্ল্যাকটা বেরিয়ে গেছে, এখন হোয়াইটটা আছে।
আচ্ছা, হয়তো তো ভালো লাগছে, খুব লাগছে, একদম একদম
হোয়াইটটাও খুব সুন্দর লাগছে, এবার যা যার পছন্দ যেটা। 1,85,000 টাকা দাম আছে, 2022 সালের গাড়ি।
একদম। তো মোটামুটি আমরা তো গাড়ি দেখাতে দেখাতে পুরো গাড়ি দেখানো শেষ হয়ে গেল।
সব শেষ হয়ে গেল।
আর যারা এতক্ষণ গাড়িটা মানে দেখলো ভিডিওটা পুরোপুরি, তাদেরকে অনেক ধন্যবাদ। আর সবাইকে কি বলতে চাও শেষে?
সবাইকে বলতে চাইবো আসুন শোরুমে, সব জায়গাতে দেখছেন ভিডিও কিরকম কি দাম রাখা আছে। আপনি যেখানেই গাড়ি কিনতে যান, আমি বলবো এসে গাড়ি নিতে হবে না, এসে দেখে যান যে গাড়ি কিরকম কি দামে আছে, কিরকম কোয়ালিটি আছে।
আচ্ছা,
আমরা কোয়ালিটি মেনটেন করে প্লাস দামের গাড়ি রাখি, যাতে সব জায়গায় কাস্টমার এমনি কম্পিটিশান সব জায়গায়, সেই হিসাবে মেনটেন করে আপনারা এখান থেকে চলে যাবেন যে আপনাদের চিনবো না, গাড়ি কোনো সমস্যা হচ্ছে, ঘুরিয়ে নিয়ে আসবেন, আমরা তাই করে দেবো।
একদম একদম
এবার সেকেন্ড হ্যান্ড গাড়ি টুকটাক কিছু প্রবলেম হতে পারে, এবার আপনি ওটা রিটার্ন নিয়ে আসবেন, আমরা করে দেবো যদি কোনো অসুবিধা হয়। বাদ বাকি আপনি তো এখান থেকে দেখেই নিয়ে যাচ্ছেন, চালিয়ে নিয়ে যাচ্ছেন সব কিছু, এটাই বলবো।
একদম
এটা আসার জন্য baruipur mitrangan automobile আসতে হবে। ট্রেনে যদি আসেন শিয়ালদা থেকে সাউথ সেকশনে ট্রেন ধরবেন, বারুইপুর জংশনে নেমে ওখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা গাইড করে নেবো। অন the way যদি আসেন গুগল ম্যাপে গিয়ে baruipur automobile mitrangan মারবেন, পেয়ে যাবেন গুগল ম্যাপে। আর বাদ বাকি স্ক্রিনে নাম্বারে ফোন আছে, ফোন করে নেবেন।
একদম। তাহলে ভিডিওটা এই পর্যন্ত থাক।
এখানে থাক, লাইক করবে।
আর যাদের ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও।
হুম।